হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আবাসা। নবী মুখ ভার করল আর মুখ ঘুরিয়ে নিল, কারণ সে যখন কুরাইশ সর্দারদের সাথে আলোচনায় রত ছিল তখন তার কাছে এক অন্ধ ব্যক্তি আসলো। হে নবী, তুমি কি জানো সে হযরত পরিশোধ হতো কিংবা উপদেশ গ্রহণ করত, ফলে উপদেশ কোনো দোষ নেই। পক্ষান্তরে যে লোক তোমার কাছে ছুটে আসলো আর সে ভয়ও করে, তুমি তার প্রতি অমনোযোগী হলে। না, এটা মোটেই ঠিক নয়। এটা তো উপদেশ বাণী, কাজেই যার ইচ্ছে তা স্মরণে রাখবে। এটা লিপিবদ্ধ আছে মর্যাদাপূর্ণ কিতাবসমূহ সম্মানিত পবিত্র এমন লেখকদের হাতে যারা মহাসম্মানিত পুত্র পবিত্র। মানুষ ধ্বংস হোক কোনো জিনিস তাকে সত্য প্রত্যাখ্যানে উন্মোচন করল। আল্লাহ তাকে কোনো বস্তু হতে সৃষ্টি করেছেন, শত্রুবিন্দু হতে তিনি তাকে সৃষ্টি করেছেন, অতঃপর তাকে পরিমিতভাবে গড়ে তুলেছেন। অতঃপর তিনি উপায়, উপকরণ ও প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী দিয়ে জীবনে চলার জন্য তার পথ সহজ করে দিয়েছেন। অতঃপর তার মৃত্যু ঘটান এবং তাকে কবরস্থ করেন। অতঃপর যখন তিনি চাইবেন তাকে আবার জীবিত করবেন। না, মোটেই না। আল্লাহ তাকে যেন নির্দেশ দিয়েছিলেন তা সে এখনও পূর্ণ করেনি। মানুষ তার খাদ্যর ব্যাপারটাই ভেবে দেখুক না কেন, আমি প্রচুর পানি ঢালি, তারপরও জমিনে বিস্তীর্ণ করে দিই, অতঃপর তাতে আমি উৎপন্ন করি শস্য, আঙ্গুর, তাজা শাকসবজি, জয়তুন, খেজুর আর ঘন বৃক্ষ পরিপূর্ণ বাগ বাগিচা আর নানান জাতের ফল আর ঘাস লতাপাতা তোমাদের আর তোমাদের গৃহপালিত পশুগুলোর ভোগের জন্য। অবশেষে যখন কান ফাটানো শব্দ আসবে, সেই দিন মানুষ পালিয়ে যাবে তার ভাই থেকে, তার মা, তার বাপ, তার স্ত্রী ও তার সন্তান থেকে। সেই দিন তাদের প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যতিব্যস্ত থাকবে। সেই দিন কতক মুখ উজ্জ্বল হবে সহস্র উৎফুল্ল, সেই দিন কর্তৃক মুখ হবে ধূলি মলিন, কালিমা গুলোকে আচ্ছন্ন করবে। তারাই আল্লাহকে প্রত্যাখ্যানকারী পাপাচারী।
এই পর্যন্ত ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকলে অবশ্যই আমি পাশে থাকব। ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমার এই ভিডিওটি শুনছেন বা দেখছেন তাদের পরিবার ভালো হোক, আল্লাহর কাছে এই কামনা করি। ওয়ামা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার।